চলে আসলাম ঢাকার নবাবগঞ্জ উপজেলার কলাকোপা ইউনিয়ন। এই ইউনিয়নের যেদিকে তাকায় সেদিকে জমিদার বাড়ি। এদিকেও দেখা যাচ্ছে জমিদার বাড়ি একটা, আর ওদিকেও জমিদার বাড়ি। কিন্তু প্রতিটা বাড়ি আনসার বিডিবি কার্যালয়, ক্যাম্প, এমনকি থাকার ব্যবস্থা। এটা একটা পুরনো জমিদার বাড়ি। এদিকে অনেক পুরাতন বাড়ি। পুরো অঞ্চলটাই দেখা যাচ্ছে যে নবাবগঞ্জে নবাবদের অনেক বাড়ি অথবা এই জায়গায় অনেক পুরনো মানুষের বাড়িঘর আছে। এখন এদিকে আসলাম, এদিকেও দেখা যাচ্ছে যে একজনের আবাসন, আবাসন অ্যাডভোকেট সালমা ইসলাম শিক্ষক আবাসন। কিন্তু অনেক পুরনো একটা বাড়ি দেখা যাচ্ছে, বাড়িটা প্রায় ভঙ্গুর অবস্থা। তো এদিকে ভিতরে যাওয়া নিষেধ, আবার আমরা বাইরে থেকে দেখছি। ভিতরে আবার বাড়ি আছে তাদের, কিন্তু ওই এদিকে লেখা আছে যে অনুমতি ছাড়া প্রবেশ নিষেধ। তো আমরা এদিকে প্রবেশ করব না। তো আমরা নবাবগঞ্জে কলাকোপা আজকে অনেকগুলো জমিদার বাড়িতে ঘুরবো, আপনারা আমাদের সাথে থাকেন। আরেকটি জমিদার বাড়ি, এটি বর্তমানে শিক্ষক আবাসন হিসেবে ব্যবহার করা হচ্ছে। কলাকোপা কপিল কোকিল পেরি উচ্চ বিদ্যালয় নবাবগঞ্জ। এটাও অনেক পুরনো, কিন্তু এখন বর্তমানে এটা মানুষের বসবাসের জন্য অস্থায়ীভাবে বাসা করা হয়েছে। এইটা এই যে জমিদার বাড়ি, এটাও অনেক পুরনো, অনেক দেখা যাচ্ছে। আর সামনে অনেক বিশাল বড় মাঠ। মাঠের এদিকে যদি একটু আসি, এদিকে দেখা যাচ্ছে যে এদিকে আসেন, এদিকে হলো হিন্দুদের জন্য, হিন্দুদের দেখা যাচ্ছে যে মঠ খোলা হিন্দুদের।
মঠ খোলা।
আর চারোদিকে শুনশান নীরবতা। এদিকে আসলে আদি মানুষটা কেউই থাকে না, এটা শিক্ষক আবাসন হিসেবে ব্যবহার হচ্ছে। কলাকোপা পুরো ইউনিয়নের মধ্যে এরকম অজস্র অজস্র নব বাড়ি রয়েছে, যেগুলো প্রায় ধ্বংসপ্রাপ্ত। এগুলোর মধ্যে আমরা শুধু একটি দেখলাম যে যেটাতে পার্ক করা হয়েছে। এই পার্কের মধ্যে আমরা টিকিট কেটেও ঢুকেছিলাম। সেটা জমিদার বাড়ি, বলল যে ব্যক্তি মালিকানা কিনে নিয়েছে। আর বাকি জমিদার বাড়ি সংরক্ষণের অভাবে প্রায় ধ্বংসপ্রাপ্ত। আমার মনে হয় যে এই জমিদার বাড়ি যদি কোনো ওই কোনো কাজ না করা হয় বা ঠিকঠাক না করা হয়, তাহলে ভবিষ্যতে মনে হয় না আরও অনেক বছর এটা টিকবে। তা আশা করি যত যত কর্তৃপক্ষ এইদিকে মনোযোগ দিবে ও জমিদার বাড়িগুলো রক্ষণাবেক্ষণের জন্য সরকারিভাবে ব্যবস্থা করবে।
চলে আসলাম আরেকটি জমিদার বাড়ি, এটি নদীর পাড়ে। এখানে যতগুলো জমিদার বাড়ি দেখছি সবগুলোই নদীর পাড়ে। জমিদার বাড়ির সামনে অনেক বড় উঠান আর গাছপালা প্রচুর। তো আর ওদিকে রাস্তার পাড়ে নদী, আর দেখা যাচ্ছে অনেক পুরনো স্থাপনা, সেদিকে মানুষের বসবাস আছে আছে। এখানে বর্তমানে সরকারি একটি কেন্দ্র হিসেবে ইউজ হয়, এর মধ্যে মানুষ থাকে, এমনকি কার্যাবলীও সম্পাদন করে। তো এটাও অনেক পুরনো একটা বাড়ি, এটা কলাকোপাতে। তো আমরা আজকে সারাদিনই বিভিন্ন জমিদার বাড়ি দেখব ও আপনাদের দেখাবো। আসলাম প্যালেস পার্ক, এটির অবস্থান কলাকোপা, নবাবগঞ্জ। নবাবগঞ্জ বাস স্ট্যান্ড থেকে অটোতে করে এই জায়গাটা আসা যাবে। এটা কলাকোপা ইউনিয়নে, যে কাউরে বললে হবে প্যালেস পার্ক। তো এদিকে আসার পরে পুরো পার্কটা আমি ঘুরে দেখেছি। এর মধ্যে একটা প্যালেস আছে, আদনান প্যালেস। এটা একটা জমিদার বাড়ি, কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে, আমার খুব ভালো লেগেছে। আর পুরো প্যালেসটাই পার্কের মতো ছোটোখাটো, শিশুদের জন্য অনেক রাইডের ব্যবস্থা রয়েছে। প্রতিটা রাইডে তিরিশ থেকে পঞ্চাশ টাকা। আবার স্পিড বোর্ডও আছে এখানে, স্পিড বোর্ডও দেড়শো টাকা। পুরো রাইড রাইডগুলো দেখেছি, মোটামুটি মানসম্মত। আপনারা যে কেউ আসতে পারেন, আসলে ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। একটু সময় নিয়ে আসতে হবে যেহেতু এটি একটু দূরে। তো আমি এখানে আজকে আপনাদের পুরো জায়গাটি ঘুরে দেখাবো। বাই।
পরের জমিনে ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আরে আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আরে আমি তো সেই ঘরের মালিক নই। সে ঘরখানা যার জমিদারি,
আমরা কি এদিক দিয়েছিলাম?
সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই।
দাঁড়াও।
এটা হলো Jharna garden cafe and restaurant করেছে। এটা একটা জমিদার বাড়ি। এই জমিদার বাড়ির সামনের দিক দিয়ে অনেক বড় পুকুর, আবার পুকুরের ঘাট রয়েছে। এখানে এই বাচ্চাদের জন্য কয়েকটা রাইড করা হয়েছে, এমনকি এদিকে রাইডগুলো চড়াও যাবে। আবার এদিকে পুকুরের ব্যবস্থা, তো এদিক দিয়ে পুকুর ঘাট। আর জমিদার বাড়িটা অনেক পুরনো, এটা সংরক্ষিত নয়, এটা মানুষ থাকে, এমনকি এটা যে কেউ আসতে পারবে।
পার্ক পার্ক আস্তে আস্তে যাও। ধরো পার্কটা একটু উড়াই নি, ইয়েটা উঠাই নেই, পুষ্কিনটা পুষ্কিনটা উঠাই নেই, তারপর গেটটা দেবো। একটু সামনে যাও, তাহলে হয়ে যাবে।
এখন হলো আরেকটি জমিদার বাড়ির সামনে আছি। এটা এখন বাসভবন হিসেবে ব্যবহার করা হয়। এটা অনেক পুরনো একটা জমিদার বাড়ি। এই জমিদার বাড়িতে যে কেউ ঢুকতে পারে না, ভিতরে অনেক বড় বাগান রয়েছে। এটাও নবাবগঞ্জের একটা জমিদার বাড়ি,
একটু সাইড খালি উঠাই লই।
পুরোটাই ঘেরাও দেওয়া জমিদার বাড়িতে।